আলোচনা শুরুর আগেই অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকুন।
সেটা হচ্ছে আওয়ামী লীগ কিন্তু আপনার সরকারে থাকা অবস্থায় যেরকম, আওয়ামী লীগ কিন্তু বিরোধী দলে যখন যায় এটা কিন্তু খুব টাফ। আওয়ামী লীগকে ঠেকানো ওই সময় খুবই টাফ। এটা অতীতে যারা দেখেছে আওয়ামী লীগের রাজনীতি, বিরোধী দলের রাজনীতিতে আওয়ামী লীগ যে কোনো আন্দোলন সংগ্রামকে আপনার একত্রীভূত করতে বা আন্দোলন সংগ্রামকে আগায় নেওয়ার জন্য কিন্তু আওয়ামী লীগের বিকল্প কেউ নাই বা আওয়ামী লীগের সমকক্ষ কেউ নাই। এটা যারা অতীত দেখেছে আওয়ামী লীগের তারা জানে। দেখেন তেরো তারিখে যেই লকডাউন, এটা লকডাউন দিচ্ছে আসলে ঢাকায়, ঢাকা লকডাউন। তা ঢাকা লকডাউন করতে গেলে কি হবে, এই ঢাকা শহরের আশপাশে বিভিন্ন জেলাগুলোকে ব্লক করতে হবে, তাহলে যে ঢাকা লকডাউন। যেমন ধরেন আপনার রাস্তা যদি লক হয়ে যায় তাহলে কেউ বের হইতে পারবে না, ঢাকা থেকে আসতেও পারবে না। রেলওয়ে, তারপরে আপনার বাস টার্মিনাল, এরপরে বিমানবন্দর। অলরেডি আপনি হয়তো কিছু কিছু দেখছেন যে বিমানবন্দরকে হাই অ্যালার্ট করছে সরকার। রাজপথে গত দুই দিন ধরে বিভিন্ন ধরনের গাড়ি ঘোড়া জ্বলতেছে, কিন্তু আওয়ামী লীগ কিন্তু এখনো জ্বালাও পোড়াতো নামে নাই। আবার আপনার যদি একটা কথা বলি যে আপনি যেমন যে সবাই ওরাই বলতেছে যে আওয়ামী লীগ তো দেশেই নেই, তাহলে জ্বালাও পোড়াটাও করবে কে? আওয়ামী লীগের কেউ নাই, ব্যানার ধরার মতো দুইজন লোকও নাই। এইসব কথা যখন বলতেছে তখনও শত শত ঝটিকা মিছিল হচ্ছে, কিন্তু আপনার এখন পর্যন্ত একটা ভিডিও ফুটেজ আপনি দেখাইতে পারবেন না যে কোনো ঝটিকা মিছিল থেকে আপনার ইট পাটকেল নিক্ষেপ করা হচ্ছে কোনো মার্কেটে বা কোনো দোকানপাটে। তার মানে হচ্ছে আওয়ামী লীগ এগুলো করবে না। কিন্তু অতীতে এর চেয়ে আরো চরম তাণ্ডব দিছিল আওয়ামী লীগ, কিন্তু এখন আওয়ামী লীগ ওই তাণ্ডব দিবে না। আওয়ামী লীগ নিয়মতান্ত্রিক একটা আন্দোলন করতেছে এবং এই নিয়মতান্ত্রিক আন্দোলনে তারা লকডাউন দিচ্ছে। তার মানে ওরা বলতেছে ভাই কেউ ঘর থেকে বেরোয় না, ঘরে থাকেন, অফিস আদালতে যাইয়েন না, অনুরোধ জানাচ্ছে, স্কুল কলেজ খুললেন না আপনারা, এভাবে অনুরোধ জানাচ্ছে। কিন্তু সরকারের মধ্যে একটা প্যানিক কাজ করতেছে। মূল ভয়টা সরকার পাচ্ছে। দেখেন সাড়ে সাত হাজার নাকি এক্সট্রা পুলিশ ফোর্স আনা হয়েছে। এই পুলিশ ফোর্স কারা? বিভিন্ন জেলা থেকে এইসব পুলিশ ফোর্স আনা হয়েছে যারা কিনা ঢাকা শহরে ঠিক মতো চিনে না। এখন আপনারা তো বলতে পারেন ভাই ঢাকা শহর চিনে না মানে কি? জান আমি চিটং এর ছেলে, আমারও যদি আপনার ঢাকায় নিয়ে ছেড়ে দেন, আমি আসলে ভালোভাবে আপনার রাস্তাঘাট হাইটেও চিনবো না, অলিগলি চিনবো না। দুই একটা এরিয়া হয়তো যেগুলোতে আগে ঘুরছে ওগুলো চিনবো পুরোপুরি না, কিন্তু চিটাগং শহর আপনি আমার এখান থেকে বলেন আমি চোখ বন্ধ করে বলে দিব কোথায় কি আছে, কোন রোড দিয়ে বাইরে কোন রোড দিয়ে ঢুকবেন তাও বলে দিতে পারবো। তো সেম ঘটনা হয়েছে পুলিশগুলোর। এবং আপনি দেখেন এই যে সাতচল্লিশটা এই পঞ্চাশটা থানার যত ওসি ছিল গত এক মাস আগে সবাইরে চেঞ্জ করা হয়েছে। কোনো একটা থানায় ওসি থেকে শুরু করে সিপাহী পর্যন্ত কেউ তিন মাসের বেশি টিকতেছে না। মানে আপনি যা বলছেন যে ওসি খারাপ, লাগাও পুরো থানা বদলি করো, এই হইতেছে অবস্থা। তো এর মধ্যে এখন সাড়ে সাত হাজার পুলিশ আনছে বাইর থেকে, আর ভেতরে গুলো চেঞ্জ করছে গতকালকে রাতে, গতকালকে রাতে হ্যাঁ পাঁচজন আপনার ইয়ে কে এই পুলিশের পাঁচজন ঊর্ধ্বতন কর্মকর্তা, মানে ওসির উপরে কি এসপি সম্ভবত চেঞ্জ করছে গতকাল রাতে আবার পাঁচজন, স্ট্যান্ড রিলিজ সব, মানে এখন বলছি এখন চলে যেতে হবে, তাহলে ওই পাঁচজন জায়গা আবার অন্য ডিস্ট্রিক্ট থেকে আনতেছে। এখন এই আনা নেওয়ার মাঝে আওয়ামী লীগ যদি মিছিল করে আগামী পরশু দিন, এখন এই পুলিশ তো জানেও না কোন গলি দিয়ে ঢুকবে আর কোন গলি দিয়ে বের হবে। এখন এখানে মেইন ফ্যাক্টর হইতে পারে আপনার ধরেন জামাত, বিএনপি, এরা একটা মেইন ফ্যাক্টর হইতে পারে যে এরা বাধা দিতে পারে। যেমন আপনার যে বিএনপির ইয়ে আছে, আপনার মেয়রের জন্য খুব লাফালাফি করছে, সেটার নাম জানি কি ভুলে গেলাম,
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন।
ইশরাক। ইশরাক গত তিন দিন আগে ঘোষণা দিছে যে আমরা ঠেকাবো। তা আমি বুঝি না বিএনপি কেন ঠেকাইতে যাবে? বিএনপি কি সরকারে বা আওয়ামী লীগ কি বিএনপির বিরুদ্ধে এখন আন্দোলন করতেছে? আওয়ামী লীগ তো আন্দোলন করতেছে আপনার ইয়ের বিরুদ্ধে, ইন্টারিম গভর্নমেন্টের বিরুদ্ধে, ক্যাঙ্গারু কোর্টের বিরুদ্ধে। তাহলে বিএনপি কেন ঠেকাইতে যাবে? বিএনপির স্বার্থটাকে এটা বুঝি না। আবার এদিকে দেখেন, যাতে আগামী তেরো তারিখ যাতে কোর্ট চলে এই জন্য কিন্তু হাইকোর্ট থেকে একটা নির্দেশনা জারি করছে। মানে হাইকোর্ট সুপ্রিম কোর্টের সামনে যে জাতীয় ঈদগাহ ময়দানটা দেন, এগুলো টোটাল সিকিউর করছে, মানে এখানে কোনো লোক ঢুকতে পারবে না। তাহলে ভয় পাইতেছে তারা যে আওয়ামী লীগ কিছু একটা করতে পারবে, ভয় পাইতে। তাহলে আপনি একটা জিনিস চিন্তা করেন যে হাইকোর্ট সহ চতুর্দিকে ঘেরাও করতেছে, মানে ওখানে পুলিশ প্রোটেকশন থেকে কেউ যাইতে পারবে না, বিমানবন্দরের নিরাপত্তা দিচ্ছে। তাহলে এখন আওয়ামী লীগের কাজটা কিন্তু সরকার কইরা দিতেছে, আওয়ামী লীগের কিছু করতে হচ্ছে না তো, সরকারই তো করতেছে ভাই। গাড়ি ঘোড়া ফিফটি পার্সেন্ট কমে গেছে কেন? বিভিন্ন জায়গায় আপনার বাস টাস এগুলো জ্বালাইতেছে। তো এগুলো জ্বালাইতেছে কারা? এগুলো জ্বালাইতেছে কারা? ওরা বলতেছে দুষ্কৃতকারী। পেপার পত্রিকা মিডিয়াতে পড়তেছি দুষ্কৃতকারীরা জ্বালাচ্ছে। তো দুষ্কৃতকারী কারা? তাহলে এখন বোঝা যাচ্ছে যে সরকারের ভিতরে যারা যারা চাইতেছে, যে দলগুলো চাইতেছে যে এই ইন্টারিম গভর্নমেন্ট আরো দীর্ঘমেয়াদী থাকুক, তারাই গ্যাঞ্জাম করতেছে। দেখেন এই গ্যাঞ্জামগুলো তারা লাগাইলে সুবিধা কি? প্রথম সুবিধা হচ্ছে যে ওই যে ইউনূস সরকার বলছিল পঞ্চাশ বছর ওনাকে ক্ষমতায় চায় লোকজন, উনি নেক হায়াত দান করবে পঞ্চাশ বছর। এরপরে জামাতও চাইতেছে যে এই সরকার থাকুক, কারণ এই সরকার থাকলে তারাই তো ক্ষমতায় প্রকারান্তরে। ইলেকশন চাইতেছে একমাত্র বিএনপি।
বিএনপি চাচ্ছে ইলেকশন, অন্য আর কেউ ইলেকশন চায় না। সুতরাং তারাই এইসব গ্যাঞ্জামগুলো করতেছে। আপনি যদি একটু দুয়ে দুয়ে চার মিলান যে এই গ্যাঞ্জাম, এই অস্থিতিশীল পরিস্থিতি থাকলে দেশে কার সুবিধা? যাদের সুবিধা তারাই করতেছে এইসব গ্যাঞ্জাম। আর প্রকারান্তরে কি হচ্ছে জানেন, ওই যে আওয়ামী লীগের সেই লকডাউন, আওয়ামী লীগ যে লকডাউন ডাকছে সেটা প্রকারান্তরে ওরাই করে দিচ্ছে। আওয়ামী লীগের নাম আর দরকার কি? আওয়ামী লীগ নামে আর কি করবে? আওয়ামী লীগ নাম নেওয়া হলে দুই চারটা ইট মারতো, পাটকেল মারতো, দৌড়াদৌড়িতে এদ্দুর। এখন এই যে বোমা ফুটতেছে প্রতিদিন, গাড়ি জ্বলতেছে, ভাঙতেছে, এগুলো তারা কইরা দিচ্ছে। সুতরাং আওয়ামী লীগ নিরবচ্ছিন্ন। এবং আমার যা মনে হয় তেরো তারিখেও তারাই কইরা দিবে সব কাজ। আওয়ামী লীগ হয়তো অলিগলি থেকে ছোটখাটো দুই একটা মিছিল বের করবে, কিন্তু বড় বড় কামগুলো সব এই জামাত এনসিপি ওরাই কইরা দিবে। সুতরাং আওয়ামী লীগও সফল, আওয়ামী লীগের কাছে আওয়ামী লীগ সফল। যে লকডাউন ডাকছে, আমরা লকডাউন হয়েই তো গেল। আর লকডাউন হওয়ার এখন যেমন আপনারা যেটা বললাম যে এয়ারপোর্টে যখন সর্বোচ্চ সতর্কতা জারি করে দিছে, তার মানে লকডাউন সফল হয়ে গেছে। দেশের সমস্ত এয়ারপোর্ট লকডাউন, এই সতর্কতা, তার মানে আপনার হাই অ্যালার্ট, লকডাউন সফল ওদের। এখন আছে আর রেলপথ, রাজপথ, অলরেডি বাস টাস এগুলো হয়তো বন্ধ হয়ে যাবে কালকে থেকে, সন্ধ্যার পর থেকে বাস বন্ধ হয়ে যাবে হয়তো। ট্রেন চলাচল করতেও পারে, নাও করতে পারে, বলা যায় না হয়তো। তা আওয়ামী লীগের লকডাউন ডাকে তো আওয়ামী লীগ ভালোই করছে, একটা লকডাউন ডাকছে ওরাই করে দিচ্ছে। আওয়ামী লীগের কাজ আপনার জামাত এনসিপি করে দিচ্ছে। সুতরাং এটাতে এটাই ভালো হইলো, সুতরাং লকডাউন সফল হয়ে গেল আমার হিসাবে আর কি। ধন্যবাদ মাসুদ ভাই।
জি রাশেদ হায়দার ভাই, আওয়ামী লীগের কাজ জামাত বিএনপি করে দিতেছে, উম একটা ম্যাজিক্যাল কথা বললেন।